আসসালামু আলাইকুম, Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে বর্তমান সময়টাতে কানাডা ভিজিট ভিসার জন্য যে বায়মট্রিক দিতে হয়, বায়মট্রিক সংক্রান্ত বিষয় নিয়ে। কারণ আমরা জানি যে মাঝখানে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন বায়োমেট্রিকের শিডিউলগুলো বারবার চেঞ্জ হয়েছিল। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই সংক্রান্ত বিষয় অথবা কানাডা সংক্রান্ত বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে, সেক্ষেত্রে চাইলে আপনি কমেন্টস বক্সে টেক্সট করে রাখতে পারেন, আমরা যথাসম্ভব আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডার জন্য বায়োমেট্রিকের জন্য অপেক্ষা করতেছেন অথবা যারা সাবমিশন করেছেন, এখন পর্যন্ত সাবমিশন পেপার হয়তো অনেকে পাননি, অনেকে হয়তো ইনস্ট্রাকশন লেটার যেটাকে আমরা বলি আইআরসিসি নাম্বার সেটাও আপনার বসেনি, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে জুলাই মাসের ঠিক মাঝামাঝি থেকে একটা রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছিল, যে আমরা জানি যে কোটা আন্দোলনকারীদের আন্দোলনের মুখে বাংলাদেশে কিন্তু আসলে গভর্নমেন্টের পক্ষ থেকে ইন্টারনেট অফ করে দেওয়া হয়েছিল। পাশাপাশি কিন্তু বাংলাদেশে অবস্থিত নানান দেশের এম্বাসি, নানান দেশের আপনার ভিএফএস গ্লোবাল সহ নানান ধরনের প্রতিষ্ঠানগুলো সাময়িক সময়ের জন্য অফ ছিল। তো অ্যাট the same time যাদেরকে আসলে বায়োমেট্রিকের ডেট ছিল সেই ডেটগুলো কিন্তু বর্তমানে চেঞ্জ করে করে কিন্তু বারবার তিনবার চারবার অনেকের মেইল চলে এসেছে ডেট ছিল, বাট ডেট থাকার পরেও রাজনৈতিক অস্থিরতার কারণে কিন্তু আসলে সেই ফিঙ্গারগুলো যারা ভাই ব্রাদার দিতে পারেনি, এদের জন্য আমি যেটা বলছি যে সর্বশেষ যে আপডেটটা আছে সেটা হচ্ছে উনিশে অগাস্ট থেকে আপনারা চাইলে বায়োমেট্রিকটা খুব ইজিলিভাবে দিতে পারবেন। Because আমরা যে ডেটগুলো বর্তমান সময়টাতে পাচ্ছি, যদি নতুন করে কোনো অস্থিরতা তৈরি না হয় তাহলে আশা করি যে উনিশে অগাস্ট থেকে শুরু করে পরবর্তী যে সময়গুলো আছে পূর্বের মতো স্বাভাবিক নিয়মে আপনি চাইলে আপনার বায়োমেট্রিকটা সম্পূর্ণ করে আসতে পারবেন। Because আমরা জানি যে কানাডা ভিজিট ভিসার জন্য বায়োমেট্রিকটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আপনি ফাইল সাবমিট করলেন, আপনার ইনস্ট্রাকশন লেটার আসলো, বাট আপনি ফিঙ্গার দিলেন না, সেক্ষেত্রে কিন্তু এটা আসলে আপনি একদম পেন্ডিং অবস্থায় রইল। অর্থাৎ বায়োমেট্রিক দেওয়ার পরে দেন ওরা কিন্তু আপনাকে একটা ডিসিশন জানাবে। সো যারা অলরেডি বায়োমেট্রিক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা বায়োমেট্রিক এখনও দিতে পারেননি তাদেরকে বলবো যে যারা ধরেন এরকম যে দশ দিন আগে আপনার ডেট ছিল, ওখান থেকে কিন্তু আপনি মেইলটা ফলো করবেন, মেইলেই আবার কিন্তু পরবর্তী ডেট আপনাকে বলে দিবে, সেই পূর্বের পেপারসগুলো নিয়ে সেই ডেট অনুযায়ী গিয়ে কিন্তু আপনি বায়োমেট্রিকটা সম্পন্ন করতে পারবেন। বন্ধুরা, এই রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা Canada visit visa file process সংক্রান্ত কোনো বিষয় যদি আসলে আমাদেরকে আপনাদের প্রয়োজন বোধ করেন, ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Because আপনারা জানেন যে আমরা নিয়মিতভাবে কানাডার ফাইলগুলো প্রসেস করে থাকি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।